বাড়ি ঢুকেই দোল গোবিন্দ চৌধুরীর মেজাজ গেল খারাপ হয়ে ভেবেছিলেন এক কাপ চা খেয়েই বেরুবেন ফুটবল ম্যাচ দেখতে এরকম ম্যাচ গ্রামে বড় একটা হয় না ভট্টাচার্য বাড়িতে মেয়ের বিয়ে বরযাত্রী এসেছে তারাই ফুটবল খেলবে গ্রামের ছেলেদের সঙ্গে দেখলেন বারান্দায় মেঝের ওপর ঘড়ি শুয়ে ঘড়ির মা ঘটিতে করে মেয়ের মাথায় জল ঢালছেন আর এক হাতে পাখা তাহলে এখনই মূর্ছা গিয়েছে পাঁচ মিনিট এখনো হয়নি মাথায় জল দিয়ে মিনিট পাঁচেক পাখা করলে মেয়ের জ্ঞান ফিরে আসে কিন্তু তারপর তার শরীর হয়ে যায় খুব দুর্বল পুরো একদিন বিছানায় শুইয়ে রাখতে হয় এই সময় ভয় কাতুরে মেয়েটা তন্দ্রার ঘরেও চমকে চমকে ওঠে একজন কেউ তখন কাছে না থাকলে বসে না থাকলেই নয় তাদের একমাত্র মেয়ের আরামের গতিবিধির এইসব সব নাটি তার মুখস্থ থাকবারই কথা জন্ম থেকেই মেয়ের এই ব্যায়াম আট মাসে হয়েছিল বলে এই মেয়ে চিরকাল ক্ষণজীবী মাঝে মধ্যে ভয় পেয়ে অজ্ঞান হয়ে যায় কি দেখে যে ভয় পায় ছোটবেলায় বোঝা যেত না বড় হয়ে যখন কথা বলতে শিখল তখন বোঝা গেল মাকড়সা মাকড়সার ভয়েই মরে কোথা থেকে যে এই মাকড়সার ভয় এলো বাবুর বিশ্বাস যে মেয়ে এই জিনিস পেয়েছে মায়ের কাছ থেকে ঘড়ি যখন পেটে তখন তার মায়ের নাকে আর উপরের ঠোঁটে খুব ঘা হয় কবিরাজ মশাই বলেছিলেন মাকড়শায় চেটেছে রকম নাকি মাকড়শা আছে যেগুলো রাত্রিতে ঘুমন্ত মানুষের নাকের মধ্যে দাঁড়া ঠুকিয়ে রক্ত শুষে খেতে আসে এই কথা শুনবার পর থেকে কিছুকাল ঘড়ির মা রাতে ঘুমোতে পারতেন না মাকড়সার ভয়ে মায়ের সেই ভয়ই মেয়েতে বর্তাল নাকি কে জানে দোল গোবিন্দ চৌধুরীর ফুটবল ম্যাচ দেখা মাথায় উঠল স্ত্রীর হাত থেকে পাখাখানি নিয়ে তিনিও বসলেন মেয়ের মাথার কাছে বাইরের ঘরের ঘড়িতে তখন পাঁচটা বাজল ঢং ঢং করে ভারী মিষ্টি আওয়াজ ঘড়িটির বিলাতের একটি বিখ্যাত গির্জার ঘণ্টাধ্বনির নকল করা বহুকালের পুরনো কোনো সাহেবের যেন ছিল ঠাকুরদার সদরে এক নিলামে ডাকি কিনেছিলেন তখন চৌধুরী বাড়ির এতটা দৈন্যদশা ছিল না এখন তো ঘটিবাটি পর্যন্ত বাঁধা পড়েছে কিন্তু দারিদ্রের মধ্যেও ঠাকুরদার শখের জিনিস বলে এই দেয়াল ঘড়িটিকে বিক্রি করেননি বাবু। পুরনো হলে কি হবে এখনও সুন্দর টাইম দেয় বিক্রি না করার আরও কারণ আছে এই ঘড়িটা অন্য লোকে নিয়ে যাবে শুনলে তাদের একমাত্র মেয়ে কেঁদে কেটে অনর্থ বাঁধাবে ছোটোবেলা থেকে তার ওই ঘড়িটার ওপর টান বাড়ির ভেতরে হয়তো খুব কান্নাকাটি করছে বাইরের ঘরে নিয়ে এলেই সব কান্না থেমে যেত হাঁ করে তাকিয়ে থাকতো দেয়াল ঘড়ির নরন্ত পেন্ডুলামটির দিকে হাঁটবার শিখবার পর তো কথাই নেই ফাঁক পেলেই চলে আসত বৈঠকখানায় এসেই ঘড়ি দেখবার আনন্দে হেসে একেবারে কুটিপাটি তখনও মেয়ের নাম ঘড়ি হয়নি কথা বলতে শিখবার পর সে বলতো যে ঘড়িটা তাকে খুব ভালোবাসে পোষা ঘড়ি তাই কাছে গেলেই আহ্লাদে জোরে জোরে শব্দ করে আরও কত মজার মজার কথা বলতো ঘড়িটার সম্বন্ধে তার ঠিক নেই মেয়ে হাতের মুঠো খুলেছে মা বাবা বুঝলেন যে এতক্ষণে মেয়ের জ্ঞান ফিরে এলো ও ঘড়ি মা ভয় কি এই তো আমরা রয়েছি চোখ ঘড়ি চোখ খুলল মুখ এখনও ভয়ে ফ্যাকাশে হয়ে রয়েছে মা বাবার এসব গা শোয়া হয়ে গেছে আজকাল মেয়েটা সকাল থেকে বিয়েবাড়ি যাবার জন্য নাচানাচি করছিল আর যাওয়া হলো না আজকের দিনটাও এই বিৎকুটি রোগ মেয়েটাকে রেহাই দিল না দুঃখের কথা বই কি এ গল্প সে গল্প বলে মেয়ের মন ভুলিয়ে রাখবার চেষ্টা করেন বাবা ওদিকে স্কুল মাঠে ফুটবল ম্যাচ আরম্ভ হবার কিছুক্ষণ পরেই রেফারের খেয়াল হয় যে তার রিস্ট ওয়াচটি বন্ধ হয়ে গেছে তখন দরকার পড়ল আর একটি ঘড়ির খোঁজো খোঁজো দেখা গেল দর্শকদের কারো কাছে হাত ঘড়ি নেই রেফারি নিজেও বরযাত্রীর দলের লোক বরযাত্রীদের মধ্যে যারা খেলতে এসেছে তারা ঘড়ি আনেনি মাঠে শেষ পর্যন্ত স্কুল বোর্ডিং থেকে আনা অ্যালামলা একটা টেবিল ঘড়ি হাতে নিয়ে রেফারি কাজ চালিয়ে নিলেন সেই সময় বরযাত্রীদের ঠাট্টার উত্তরে গ্রামের কে একজন যেন উত্তর দিয়েছিল ঘড়ির দরকার কি মশাই এ গ্রামে এখনকার মেয়েরা পর্যন্ত বিনা ঘড়িতে কাটায় কাটায় ঠিক কটা বেজেছে বলে দিতে পারে এই কথার থেকেই ব্যাপারটি আরম্ভ রেফারি ছিলেন একজন সাংবাদিক শুনেই তার কান খাড়া হয়ে উঠেছিল খেলা শেষ হলে তিনি নিজে থেকে কথাটা পেরে বুঝতে চেষ্টা করেছিলেন তার মধ্যে কতটুকু সত্য আছে তারপর ঘড়ি নামের সেই মেয়েটিকে দেখতে গিয়েছিলেন কৌতূহল চাপতে পারেননি অসুস্থ শরীরের ওপরেও মেয়েটি ঠিক ঠিক সময় বলে দিয়ে দিন তার কৌতূহল পূরণ করেছিল দোল বাবু খুব কথা বলতে ভালোবাসেন রেফারি শুধু জিজ্ঞাসা করেছিলেন এর নাম ঘড়ি রেখেছিলেন কবে থেকে উত্তরে দোল বাবু একেবারে বিরাট পর্ব শুনিয়ে ছেড়েছিলেন তখন ও মেয়েটা কত ছোটো ওর মা একদিন আমাকে জিজ্ঞেস করে দেখো তো কটা বাজলো বাইরের ঘড়িতে মেয়ে খেলা করছিল ভাড়ার ঘরের বারান্দায় সেখান থেকে সেই জবাব দিল একটা কাঁটা একেবারে ওপরে আর একটা একেবারে নিচে আমরা অবাক সত্যি বাইরের ঘরের ঘড়িতে ঢং ঢং করে ছটা বাঁচতে শোনা গেল তখন আমি ঘড়ি দেখতে জানে না সেই থেকে ওর মা ওকে ঘড়ি বলে ডাকতে আরম্ভ করে ঘড়িমান আমার সব ভালো শুধু শরীরটা চিরকালই ওই একই রকম থেকে গেল আমাদের এই একটি মাত্র সন্তান তারও এই স্বাস্থ্য ভেবেছিলাম বড় হয়ে সেরে যাবে কই আর সার্ড দশ বছর পূর্ণ হয়ে যাবে তার আসছে মাসে রেফারি সাহেব পরদিন সকালে আবার এসে মেটির ফটো তুলে নিয়ে গেলেন দিন কয়েক পরেই শ্রীমতী ঘড়ির ফটো ও তার অলৌকিক ক্ষমতার কথা খবরের কাগজে বার হল বিবরণ বিস্তৃত গ্রামের লোকে এতকাল ঘড়ির এই দৈব ক্ষমতায় বিশেষ আমল দেয়নি পারে তো পারে অমন কত কিছুই তো আছে দুনিয়াতে চাঁদ সবজি তারা দেখে সময় বলা ওসব তো চিরকালই আছে কিন্তু খবরের কাগজে তাদের গ্রামের নাম এত বড় বড় অক্ষরে বার হবার পর আর ব্যাপারটাকে কিছু নয় বলে উড়িয়ে দেওয়া চলে না পুড়িয়ে দেবার উপায়ও ছিল না কেননা এরপর থেকে গলায় ক্যামেরা ছোলানো একজন দুজন লোক প্রায়ই আসতে আরম্ভ করলো গ্রামে ঘড়িকে দেখবার জন্য বহু রকমের খবর বার হতে লাগলো বিভিন্ন খবরের কাগজে মেটি সম্বন্ধে পাড়ায় সবচেয়ে বেশি হইচই পড়ে গেল যেদিন জেলা ম্যাজিস্ট্রেট আর সিভিল সার্জনের গাড়ি এসে লাগলো দোল গোবিন্দ চৌধুরীর বাড়ির দুয়ারে উপরওয়ালার হুকুমে তাঁরা এসেছিলেন ব্যাপার হয়েছিল কি তখন কলকাতায় বিজ্ঞান কংগ্রেসের অধিবেশন হচ্ছে একজন পৃথিবী বিখ্যাত আমেরিকার বৈজ্ঞানিক ওই সভায় নিমন্ত্রিত হয়ে এসেছিলেন তিনি মানুষের দুর্বোধ্য অলৌকিক ক্ষমতাগুলো নিয়ে ইদানিং গবেষণায় মেতেছিলেন কুমারী ঘড়ির ইন্দ্রিয়াতীত ক্ষমতার সংবাদ তার দৃষ্টি আকর্ষণ করে তিনি মেয়েটিকে দেখতে উৎসুক হয়ে বলেন যে এর মধ্যে যদি কোনো বুঝরুকি না থাকে তাহলে তিনি মেয়েটিকে আমেরিকায় নিয়ে যেতে চান সেইখানে তার মনোবিদ্যা গবেষণাগারে একে কিছুকাল পরীক্ষাধীন রাখতে হবে মেয়েটির মা বাবা সেখানে সঙ্গে যেতে পারেন পড়াশোনা থাকা কোনো বিষয়ে টাকা পয়সার অভাব হবে না ব্যাপারটার মধ্যে কোনো রকম চালাকি আছে কি না সেইটা এইখানে আগে নিজের যাচাই করে নিয়ে যেতে চান এই জন্য সরকারিভাবে উপর থেকে আদেশ এসেছিল জেলা ম্যাজিস্ট্রেটের কাছে ওই বৈজ্ঞানিককে যথাসম্ভব সাহায্য করতে এই বিষয়ে সিভিল সার্জন আর ম্যাজিস্ট্রেট সাহেব প্রথমে এসে ঘোরের অলৌকিক শক্তির পরীক্ষা নিয়ে নিজেরা নিঃসন্দেহ হয়ে নিলেন তারপর বাবুকে আমেরিকান বৈজ্ঞানিকের ইচ্ছার কথা জানালেন আমেরিকা যাবার প্রস্তাবে তারা কিছুতেই রাজি নন শেষ পর্যন্ত রাজি হয়ে গেলেন এই ভেবে যে সেখানে গেলে মেয়ের পুরনো রোগটি সারাবার একটা ব্যবস্থা নিশ্চয়ই হবে ঠিক হয়ে গেল যে ঘড়ির প্রাথমিক পরীক্ষা নিতে আসবেন আমেরিকান বৈজ্ঞানিক জেলা সদরে গ্রামে ইলেকট্রিসিটি নেই আরও অনেক রকম অসুবিধে সেই জন্য সিভিল সার্জন সদর হাসপাতালের একটা দিক একেবারে খালি করে দিলেন সেইখানেই ঘড়িকে এনে রাখতে হবে দিন পনেরো ধরে তার মা বাবার সঙ্গে পুলিশ পাহারা থাকবে চারিদিকে ভিতরে যে যাবে বা যে থাকবে তাদের তন্ন তন্ন করে সার্চ করে ঢুকতে দেওয়া হবে কালো পর্দা টাঙিয়ে ঘর দুয়ার একেবারে অন্ধকার করে দেওয়া হলো যাতে রোদ্দুর বা ছায়া দেখে বেলার আন্দাজ না পাওয়া যায় পিচকারি দিয়ে মাগরসা মারবার ওষুধ ছিটানো হলো যাতে মেয়েটি ভয় না পায় বাইরে থেকে পাখির ডাকের আওয়াজটি পর্যন্ত যাতে পৌঁছতে না পারে সেই ব্যবস্থা করা হলো সব দিক থেকে বৈজ্ঞানিক সজাগ দৃষ্টি কোনো রকম ফাঁকির সুযোগ যাতে থাকতে না পারে পরীক্ষায় আমেরিকার ব্যাপার সারা পৃথিবীর কাগজে প্রচার হয়ে গেল এই পরীক্ষার কথা দিন কয়েক আগে থেকেই এসে এই শহরের ডেরাগান্ডা বাঁধলেন বহু কাগজের প্রতিনিধি আর হুজুকে লোকের দল সাধারণ লোকে এরই মধ্যে ঘড়িমা বলে ডাকা আরম্ভ করেছে মেটিকে। পুলিশ পাহারা ঠেলে এসে প্রণাম করতে চায় যে গ্রামটির নাম মেচের দৌলতে পৃথিবীর মানচিত্রে লেখা হয়ে যাচ্ছে সেখানকার লোকদের আজ গর্বের অন্ত নেই কেমনভাবে কখন ঘড়ির পরীক্ষা নেবেন সেই কথা বৈজ্ঞানিক দ্বিতীয় ব্যক্তিকে বলেননি ঠিক হল ঘড়িকে বেশিরভাগ সময় শুয়ে থাকতে দেওয়া হবে বিছানায় অল্প অল্প করে যখন তখন খাওয়ানো হবে খেতে পাওয়া বা ঘুম পাওয়া দেখে যাতে সে সময়ের আন্দাজ না পায় এই অবস্থা চলল কয়েকদিন পরীক্ষার ফলাফল সম্বন্ধে বাবু, তার স্ত্রী তাদের গ্রামের লোক ম্যাজিস্ট্রেট সাহেব বা সিভিল সার্জনের কোনো সন্দেহ ছিল না কিন্তু সাংবাদিকদের মধ্যে অধিকাংশের ছিল ফলাফলের জন্য দিন কয়েক প্রতীক্ষা করে তারা অধৈর্য হয়ে উঠেছে সেই সময় একদিন হঠাৎ ঘড়ির ঘুম ভাঙিয়ে বৈজ্ঞানিক জিজ্ঞাসা করলেন এখন কটা বেজেছে ঘড়ির মা বাবাকে তিনি বিশ্বাস পাননি তাই তারা মেয়ের কাছে বসে থাকা সত্ত্বেও দোভাষীর কাজ করছিলেন সিভিল সার্জন ঘড়ি কয়েক সেকেন্ড চোখ মুচে ভাবতে চেষ্টা করল তারপর কণ্ঠে উত্তর দিল নটা বেজে দশ মিনিট বৈজ্ঞানিক ঘড়ির ঘর থেকে বেরিয়ে এলেন সিভিল সার্জনকে সঙ্গে নিয়ে এর মধ্যে যে বুজরকি আছে তা তিনি প্রথম থেকেই সন্দেহ করেছিলেন এসব ধাপ্পাবাজি তিনি তার বৈজ্ঞানিক জীবনে অনেক দেখেছেন কিন্তু এতটা ভুল তিনি আশা করেননি রাত দেড়টার সময় বলছে সাড়ে নটা কিন্তু বৈজ্ঞানিকের কি এত তাড়াতাড়ি মত স্থির করে নেওয়া উচিত তিনি আর একটা সুযোগ দিবেন মেয়েটিকে ঘড়ি কিন্তু বুঝতে পারেনি যে সে ভুল বলেছে তার মা বাবাও না সে মিনিট পনেরো পর আবার ঘুমিয়ে পড়ল ঘণ্টা তিনেক পর আবার বৈজ্ঞানিক সিভিল সার্জনকে সঙ্গে করে এসে ঘড়ির ঘুম ভাঙালেন সময় জিজ্ঞাসা করায় ঘড়ি চোখ বুঝে একটু ভাবতে চেষ্টা করে মা বাবা এক দৃষ্টিতে মেয়ের মুখের দিকে তাকিয়ে কিন্তু এ কি মেয়ের কপালে রেখা পড়ল কেন স্পষ্ট বোঝা যাচ্ছে যে সে খুব ভাবছে তাকে তো এত ভাবতে হয় না কখনো দুশ্চিন্তার রেখাওগুলো সাহেব মনে মনে হাসছেন এতটুকু মেয়ে এই নাটুকে ভান করা দেখে এতক্ষণেই ঘড়ির চোখ খুলেছে ফ্যাকাসা হয়ে গেছে মুহূর্তের মধ্যে তার মুখ ভয় পেল নাকি কি যেন বলতে চায় সে উঠে বসল দোল বাবু অবাক এমন তো কখনো হয় না হলো কি ভয় পেয়েছে কি না জিজ্ঞেস করতে চান মেয়ের মা কিন্তু স্বামীর কটমট চাউনি দেখে থেমে গেলেন সাহেবের যে হুকুম কেউ কথা বলা দূরে থাক আঙুল পর্যন্ত নাড়তে পারবে না মেয়ের উত্তর দেবার আগে মা বাবার উপরেই সাহেবটির সন্দেহ বেশি পর্দার আড়ালে লোক মোতায়েন আছে তাঁদের ওপর নজর রাখবার জন্য ঘড়ি অতটুকু মেয়ে হলে কি হয় আবছাভাবে বুঝেছে যে তার অলৌকিক ক্ষমতার পরীক্ষার সঙ্গে জড়ানো আছে তাদের পরিবারের প্রত্যেকের সততার সম্মানের প্রশ্ন হতাশের ছাপ স্পষ্ট ফুটে উঠেছে তার মুখে আমাকে ছেড়ে দাও আমি চাই না বলতে তার চোখ ফেটে জল আসছে ঝাপসা চোখে এসে তাকালো তার মায়ের মুখের দিকে মায়ের চাউনিতে আশ্বাস ভরা বলতে চান যা পারিস তুই বল না মনের বাধা ঠেলে মরিয়া হয়ে ঘড়ি বলল এখন এগারোটা বেজে কুড়ি মিনিট কথাটা কোনো রকমভাবে বলেই হাঁটুর মধ্যে মুখ গুঁজে কেঁদে উঠল ঘড়ি সময় ঠিক বলতে পারেনি তা সে জানে কেন আন্দাজ এমন হলো এমন তো জীবনে হয়নি কখনো তার সাহেব নিজের ঘড়ি দেখলেন চারটা বেজে ষোলো মিনিট সকাল হবার আর বেশি দেরি নেই বৃথায় কয়েকদিন সময় নষ্ট হল নিষ্পাপ মেটাকে অযথা কতগুলো মিথ্যা কথা বলা শেখাচ্ছে বাপমায়ের দিকে একটা রুড়ো অবজ্ঞার দৃষ্টি হেনে তিনি বেরিয়ে গেলেন বাইরে প্রতীক্ষমান সাংবাদিকদের দিকে তার কাছে মাপ চাইবার ভাষা খুঁজে পান না সিভিল সার্জন আর জেলা ম্যাজিস্ট্রেট খুব বোকা বানিয়েছিল বটে পরিবারটা এ কদিন তাদের। মা মেয়েকে কোলের মধ্যে টেনে নিলেন দোল দোলগোবিন্দবাবুর চেয়ে কেউ বোধহয় বেশি অবাক হয়নি ঘড়ি একটু শান্ত হলে তিনি তাকে ক্রমাগত প্রশ্ন করতে আরম্ভ করলেন মেয়ের উত্তর থেকে তিনি মোটামুটি বুঝলেন ব্যাপারটা সময় জিজ্ঞাসা করলেই ঘড়ি মুহূর্তের জন্য চোখ মুজে ভেবে নিত তখন তার চোখের সম্মুখে ফোটে উঠত বৈঠকখানার দেয়াল ঘড়ির ডায়ালটা সেইটা দেখতেই সে বলতো পটা বেজেছে একদিনের জন্য এই রকমভাবে বলা তার উত্তর ভুল হয়নি ঘড়ির অলৌকিক ক্ষমতায় কোনো ফাঁক ছিল না শুধু সে যে মানুষচক্ষে ঘড়ির ডায়ালটা দেখতে পায় এই কথাটা মা বাবা কারো কাছে বলতেন না মেয়েকেও এই কথা কাউকে বলতে বারণ করে দিয়েছিলেন কিন্তু আজ হলো কি মেয়ে কাঁদতে কাঁদতে বলছে প্রথমবার দেখলাম নটা দশ তারপর আবার যখন ঘুম ভাঙিয়ে জিজ্ঞাসা করল তখন দেখি নটা বেজে দশ মিনিট এ তো হতে পারে না দুইবারই এক সময় কি করে হবে বুঝে গেলাম যে আমি বলতে পারবো না তখন ভুল জেনেও আন্দাজে একটা জাতা বলে দিলাম তার কান্না আর থামে না বাইরে তখন লোকে লোকারণ্য ঠাট্টা বিদ্রুপ গালাগালির স্রোত বইছে তাদের হাত থেকে বাঁচানোর জন্য পুলিশ পর্দা ঘেরা গাড়িতে করে মেয়েটির পরিবারকে বাড়ি পৌঁছে দিল বাবু প্রথমেই ছুটে গেলেন বাইরের ঘরের ভেতর দেয়াল ঘড়ি নটা বেজে দশ মিনিটে বন্ধ হয়ে আছে বন্ধ হবার তো কথা নয় এ ঘড়িতে যে পনেরো দিন পর পর দম দিতে হয় তিনি যে যাবার আগে নিজের হাতে দম দিয়ে গিয়েছিলেন ঘড়িটা খুলে দেখলেন মাকড়সায় জাল বনেছে ভেতরে তাই বন্ধ হয়ে গিয়েছে একটা ক্ষুদে মাকড়শা লাফাতে লাফাতে পালিয়ে গেল